এই এটা হলো বিমানবন্দর, চট্টগ্রাম বিমানবন্দর। এই এটা হলো পার্কিং, এই সে পার্কিং। এই আমরা যাইতেছি সাইকেলে করে। এই বিমানবন্দর শাহ আমানত আন্তর্জাতিক, শাহ আমানত কার্গো ক্যান্টিন। এই সে হলো সেই এয়ারপোর্টের, চট্টগ্রাম এয়ারপোর্টের মুখ। এটা দিয়া মানুষ ভিতরে চলাচল করে, ভিতরে যায় এটা দিয়া, এই মুখ দিয়া। আমি এখন বর্তমান আছি চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর। এটা হলো শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের গেট, ঠিক আছে। এটা দিয়ে মানুষ বাহির হয়, ঠিক আছে? এটা দিয়ে মানুষ বাহির হয়। আর এই গেট দিয়ে মানুষ যায়। এই গেট দিয়ে কিন্তু একটা গাড়ি যাইলে গাড়ির টিকিট আছে, কিন্তু আমি সাইকেল তো আমার কোনো টিকিট নেবে না। আমি সাইকেল আমার টিকিট নেবে না। এই গেটে দিয়ে ওই সাইডে দিয়ে গাড়ি যাক, সিএনজি যাক, কার যাক, বাস যাক, মোটরসাইকেল যাক, ওদের একটা টিকিট আছে, 20-30 টাকা টিকিট, কিন্তু আমার থেকে নেবে না। আমি সাইকেল তো। এই অবশেষে চলে আসলাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর মাঠে। এটা হলো মাঠ, এটা মাঠ, এসে মাঠ। আজকে কোনো জমজমি নাই, আজকে মনে কোনো ফ্লাইট নাই, কোনো বিমান আসবে না এবং বিমান যাবে না, এই জন্য কোনো যাতায়াত ভিড় কম, কেন যাতায়াতের ভিড় কম, এই একেবারে কম। সব পুরা মাঠ খালি, দেখছো, পুরা মাঠ খালি। এই এটা হলো মেন গেট, এটা হলো এন্দি যাত্রী চলাচল করে।
এটা হলো সেই বকিল আলী। আমি দোকানে যাব, দোকানে গিয়ে একটু চা খাবো, তারপর ওদের সাথে কথা বলবো। অবশেষে আমি দোকানে চলে আসলাম। এই পুরা যাত্রী নেই, কোনো যাত্রী নেই, সিট খালি। আপনারা এই ছেলেটা বিয়ে করছে তিন গিয়া, বউ গ নাই, তিনুগা বউ ভিক্ষা করে এয়ারপোর্টের ভিতরে। মাথা নিজে রাখছিস কা। বন্ধুরা, অবশেষে আমার ঘোরা শেষ। আমি এখন 3টা বাজে চলে যাচ্ছি আমার সে গন্তব্যস্থলে যেখানে আমি থাকি। এই জায়গাটা হলো চট্টগ্রাম এয়ারপোর্ট রোড। এখান দিয়ে মানুষ বিদেশ যাওয়ার জন্য বা এয়ারপোর্টে যাওয়ার জন্য এই রোডে দিয়ে যায়। এটা হলো লালদিয়া চর। এখানে একটা বন্দর হইতেছে। এখানে এক সময় জনসংখ্যা ছিল, সে জনসংখ্যাকে উচ্ছেদ করে জায়গাটা বিমানবন্দরওয়ালারা দখল করছে। প্রচুর লোক ছিল এখানে। এই এখন এটা হলো এয়ারপোর্ট রোড। এখন আমি অবশেষে চলে আসতেছি সে বোট ক্লাব, অতি পরিচিত জায়গা সে বোট ক্লাব এর রোড হলো যাত্রী ছানি। মানুষ বিশ্রাম করার জন্য, মানুষ বিশ্রাম করার জন্য যেখানে আসে বসার জন্য, এটা হলো সেই জায়গা। এই আমি আপনাদেরকে একটা ছবি দেখাবো। এটা হলো সাফায়াত উল্লাহ স্কোয়াডারের লিডার ছিলেন যিনি, উনি মারার পরে ওনাকে অতি স্মরণী করে শহীদ হয়েছিলেন, তাই ওনার স্মৃতিটা এখানে রেখে দিয়েছে। এটা হলো সে বোট ক্লাব। অবশেষে চলে আসলাম আমি সে বোট ক্লাবে। বোট ক্লাবে ঢুকতে হলে প্রতি টিকিট 100 টাকা। এখন বর্তমানে সম্ভবত 150 টাকা করছে। এটা সে বোট ক্লাব। এই এটা সে বোট ক্লাব। এখানে চট্টগ্রামের বিভিন্ন প্রান্তে থেকে লোক আসে এখানে দেখার জন্য। এসে বোট ক্লাব। এটা হলো ফ্লাভিও। এখানে বাইরের রাষ্ট্রের চাইনারা আসে, আসি এখানে হোটেলে রুম নেয়, রুম নিয়ে হোটেলে থাকে। এটা হলো ফ্লাভিও। আর এটা হলো সে বোট ক্লাব, যেখানে বিভিন্ন জায়গার লোক আসে, এসে এখানে দেখার জন্য আসে। চট্টগ্রামের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এখানে লোক আসে। এটা হলো সে বোট ক্লাব। মানে ভিতরে যাইলে দেখার মতো অনেক কিছু আছে এই বোট ক্লাব। অবশেষে চলে আসলাম সেই শাইন গেট, মানুষের পরিচিত জায়গা। এই জায়গায় অনেকে দেখার জন্য আসে, অনেকে চিনে। শাইন গেট বলে সবাই চিনে এই জায়গাটা। হ্যাঁ, জায়গাটা অনেক পরিচিত জায়গা দেখার মতো। এটা হলো এই গেট, এটা শাইন গেট, শাইন গেট। ও এই শাইন গেট, অবশেষে চলে এলাম সেই শাইন গেট BF। এখানে লেখা আছে পুরাইয়া কি BF shine gate Chittagong. তারপরে চলে আসলাম ডাইডকের সামনে, ডাইডক, চিটাগাং ডাইডক লিমিটেড। এটা হলো চিটাগাং ডাইডক লিমিটেডের গেট। এই অনেকে চিনি না যে চট্টগ্রামের কোন জায়গা থেকে তেল আমদানি হয়, যেমন সয়াবিন তেল, পেট্রোল, অক্টেল, ডিজেল, কেরোসিন, এগুলা কোনান থেকে আমদানি হয়, কিন্তু আমিও আজকে আপনাদেরকে সেই জায়গাটা দেখাবো যেখান থেকে আমদানি রপ্তানি হয় বিভিন্ন তেল। এই যেমন একটা হলো মেঘনা, একটা হলো যমুনা, একটা হলো পদ্মা। আমি আজ সে জায়গায় আসছি যেখানে বিভিন্ন
মানুষ এক জায়গায় যায় কি আল্লাহ মজা করো না।
বিভিন্ন জায়গা থেকে তেল যায়। এই দেখেন, এই জাহাজ উঠতেছে, এটা হলো গেট, এই এটা হলো গেট। আমি যাচ্ছি, চলে আসলাম আমি সেই 9 নম্বর ঘাটে। বিভিন্ন জাহাজ থেকে, জাহাজে করে বিভিন্ন জায়গা থেকে যে তেল আমদানি হয়, এই সেই জাহাজ, এটা সেই জাহাজ, বিশাল বড় জাহাজ। এখানে করে জাহাজে করে বিভিন্ন জায়গা থেকে তেল আসে, বিভিন্ন বাংলার বাইরের রাষ্ট্র থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে তেল আসে। হলো সেই পদ্মার গেট, যেখান দিয়ে যে এখান থেকে জাহাজ আউটপুট করে, এই জাহাজগুলো এসে জাহাজ ওয়াশ করার পরে এটা।